Expedition Unknown with Selim Khan এই নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, চলুন আপনাদেরকে নিয়ে যাব আজকে বগুড়ার বাণিজ্য মেলায়। ঠিক তার ধারাবাহিকতায় বগুড়া সাতমাথা থেকে মামা আবিষ্কার করে রওনা দিলাম বগুড়ার সেই ঐতিহ্যবাহী তাঁত বস্ত্র মেলায়। মামার সাথে কথা বলতে বলতেই অলরেডি চলে আসলাম তাঁত বস্ত্র শিল্প পণ্য বাণিজ্য মেলায়। কথা বেশি বলবো না, আজকে শুধু দেখাবো, আপনারা শুধু দেখবেন। চলুন দেখে আসি।
এইভাবে কেটে শেষ করবে, এটাকে এইভাবে ধরে এটাকে সেন্টারে বসাবে আর একটা চাপ দিবে, এইভাবে ভাগ ভাগ হবে। তারপরে আদা রসুন মরিচ পেঁয়াজ সব একসাথে দিবে, এইভাবে সব একসাথে দিয়ে এখন বক্সটাকে বন্ধ করবেন। এক হাতে ধরবেন আর এক হাতে ছেড়ে ছেড়ে চাপ দিবেন। এটা পেঁয়াজ আদা রসুন মরিচ গরুর মাংস খাসির মাংস মুরগির মাংস হাড্ডি ছাড়া কিমা হবে। লং এলাচি দালচিনি পেস্তা কাজু আখরোট নারকেল সবকিছু কুচি হবে। এটা আনব্রেকেবল হবে, যতই চাপ হবে ততই কুচি হবে। মরিচ কাটতার হাত চালাপোড়া করবে না, পেঁয়াজ কাটতার কান্নাকাটি করা লাগবে না। এইভাবেই সবকিছু কুচি করে কাটবে।
ব্লেড থাকে, চাপ দিতে হবে আপনাকে মুখে।
লোক কয়টা হওয়ার পর ছাড়ো।